জয় দেবাদিদেব মহাদেবের জয়, জয় হনুমানজির জয়, জয় শনি মহারাজের জয়। রাশির গল্প চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আজকের আমাদের আলোচ্য বিষয় হলো বৃষ রাশি। এই দু হাজার পঁচিশ সালের জুন মাসটি বৃষ রাশির জাতক বা জাতিকাদের কেমন যাবে এবং না যাবে সেই নিয়ে আজ আমরা সংক্ষেপে সংকীর্ণ আলোচনা করব। কালপুরুষের রাশিচক্রের দ্বিতীয় রাশি হলো বৃষ রাশি। প্রথমেই বলে রাখি, মে মাসের চোদ্দ তারিখে দেবগুরু বৃহস্পতি তিনি কিন্তু বৃষ রাশিকে ত্যাগ করেছেন। অন্যদিকে শনিদেব বৃষর একাদশে প্রবেশ করেছেন মার্চের উনিশ তারিখে। রাহু এবং শনির কম্বিনেশান কমপ্লিট হয়েছে এপ্রিলেই। সেখান থেকে মে এখন বিশ কিন্তু অনেকটাই স্টেবল বৃষ রাশি বা বৃষলগ্নের মানুষদের জন্য, তাই জুন মাসটা কিন্তু অনেকটাই ভালো হতে চলেছে। বৃষ রাশি বা বৃষ লগ্নের মানুষের জন্য বৃহস্পতির এই সরে যাওয়া এটা কিন্তু একটা অনেকটাই বেশি ইম্প্যাক্ট ফেলবে আপনাদের জীবনে। অন্যদিকে সপ্তমপতি অর্থাৎ মঙ্গল সপ্তমপতি দ্বাদশপতি কিন্তু তিনি চতুর্থভাবে প্রবেশ করেছেন সাতই জুন। এই যে সাতই জুন মঙ্গল চতুর্থভাবে প্রবেশ করেছেন, এই জন্যে বিদেশ যাত্রা বা দূরে যাওয়ার সম্ভাবনা সেটাও কিন্তু সৃষ্টি হতে অনেকটাই বেশি বাড়তে পেতে দেখতে পাওয়া যাবে। একাদশে শনি এবং দ্বাদশে রাহু, বেশ কিছু মানুষ নতুন চাকরি পেতে চলেছেন। জব স্যাটিসফ্যাকশানের একটা অভাব থাকলেও আলটিমেটলি সাকসেস রেটটা কিন্তু অনেকটাই বাড়তে দেখতে পাওয়া যাবে এরপর থেকে। অনেক দিন আগে আপনারা চাকরির জন্য অ্যাপ্লাই করেছিলেন বা চাকরির পরীক্ষা দিয়েছিলেন, কোনো রকম রেজাল্ট কিন্তু এখনও পাচ্ছিলেন না, সেই সমস্ত ক্ষেত্রে একটা চাকরি প্রাপ্তির সম্ভাবনা সেটাও কিন্তু অনেকটাই বেশি বাড়তে দেখতে পাওয়া যাচ্ছে। অর্থাৎ চাকরি পাওয়া যাবে এইরকমই একটা সাকসেস রেট সেটা কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। শরীর স্বাস্থ্যের দিকেও একটু খেয়াল রাখতে হবে। বৃষ রাশি ও বৃষ লগ্নের মানুষদের ক্ষেত্রে দশমভাবে অবস্থান করে রয়েছেন রাহু এবং চতুর্থে মঙ্গল এবং এই কেতুর কম্বিনেশান, একাদশে শনিদেবের উপস্থিতি, এই সমস্ত কিছুর কারণে শরীরটা কিন্তু কিছুটা দুর্বল হয়ে উঠতে পারে বা দুর্বল হতে দেখতে পাওয়া যাবে। সেক্ষেত্রে সেই সঙ্গে সঙ্গে কিছুটা মানসিকতার অস্থিরতার সংযোগ সেটাও কিন্তু সৃষ্টি হতে দেখতে পাওয়া যাবে। দ্বিতীয়ভাবে দেবগুরু বৃহস্পতির প্রবেশের সঙ্গে সঙ্গে বৃষরাশির অর্থনৈতিক স্থিতিশীলতা সেটাও কিন্তু অনেকটাই বেশি বাড়তে দেখতে পাওয়া যাবে। দশমভাবে ব্যালেন্স হাউসের রাহু অর্থাৎ অর্থ উপার্জনের জন্য যে কর্ম বা পেশা যেটা আপনি করছেন সেইখানে একটা স্টেবিলিটি বা একটা স্টেবল ফ্যাক্টর সেটা কিন্তু ক্রিয়েট হতে দেখতে পাওয়া যাবে এবং কার্মিক বা কর্মক্ষেত্রে উন্নতির একটা সুযোগ বৃষরাশি বা বৃষরাশির জাতক জাতিকাদের মধ্যে আসতে চলেছেন। যারা ভাবছেন বাড়িতে একটা দোকান করবেন কিংবা বাড়িতে একটা গোডাউন করবেন, বাড়ি থেকে কিছু ব্যবসা করবেন এবং গৃহনির্ভর কিছু ব্যবসা করার মানসিকতা যাদের মধ্যে আসছে তারা কিন্তু অনেকটাই বেশি উন্নতি করতে পারবেন এবং বাড়িতে ব্যবসা শুরু করবার জন্য আদর্শ সময় সেটা কিন্তু আসতে চলেছে। এবং সেই যে ব্যাপারটা সেটা কিন্তু চোদ্দোই মে থেকে পনেরো জুন পর্যন্ত বৃষরাশির রবি অবস্থান, কিছুটা ইগো প্রবলেম, কিছুটা ক্রিয়েটিভ লেভেল এগুলো কিন্তু বাড়তে দেখতে পাওয়া যাবে। বাড়ির মানুষজন বা পরিবেশ পরিস্থিতি প্রতি আপনাদের দায়বদ্ধতা সেগুলো কিন্তু অনেকটা বাড়তে দেখতে পাওয়া যাবে। কর্মক্ষেত্রের সঙ্গে সঙ্গে পারিপার্শ্বিক পরিস্থিতি সেখানেও কিন্তু আপনার কিছুটা সাপোর্ট সেখানেও কিন্তু বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। কিন্তু বসের সাথে কিছু মানসিক অশান্তি বা দূরত্ব বৃদ্ধির একটা সম্ভাবনা সেটাও কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। বৃষ রাশি বা বৃষ লগ্নের প্রত্যেকটি মানুষ তারা কিন্তু তাদের ক্রিয়েটিভিটিটাকে কাজে লাগিয়ে নতুন কর্মসংস্থান বা কর্মক্ষেত্রের স্থিতিশীলতা সেটাও কিন্তু অনেকটা বৃদ্ধির চেষ্টা করতে পারবেন এবং খুব সহজভাবেই সেটাকে বাড়িয়ে ফেলতে পারবেন। বেশ কিছু মানুষজন আপনার উপরে ভরসা করতে চাইবে এবং আপনার উপরে ডিপেন্ড হতে চাইবে। তাই জীবনে নতুন প্রেম ফিরে আসার একটা সম্ভাবনা সেটাও কিন্তু দেখতে পাওয়া যায়। নতুন প্রেমের সঙ্গে সঙ্গে নতুন কোনো অ্যাটাচমেন্ট সেটাও কিন্তু আসতে পারে। পুরনো প্রেম আবার ফিরে আসার সম্ভাবনা সেটাও কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। সোশ্যাল মিডিয়ায় জনপ্রিয়তা সেটাও কিন্তু বাড়তে অনেকটাই দেখতে পাওয়া যাচ্ছে। ব্যবসার ক্ষেত্রটি কিন্তু অনেকটাই শুভ। আমরা আগেই বললাম যে গৃহনির্মিত ব্যবসা বা গৃহ সংক্রান্ত কিছু ব্যবসা যারা করছেন তাদের ক্ষেত্রে কিন্তু অনেকটাই উন্নতি রয়েছে। এছাড়াও শেয়ার মার্কেট, স্টক মার্কেটে যারা কাজকর্ম করেন তাদের ক্ষেত্রেও একটা উন্নতির মাত্রা আমরা দেখতে পাচ্ছি। কিন্তু কিছু বিষয়ে কিছু খেয়াল কিন্তু আপনাদের অবশ্যই রাখতে হবে। কোনো মানুষের ক্ষেত্রে কোনো পার্সোনাল বা কোনো কিছু কাজে আপনি আটকে গিয়েছিলেন সেই সব ক্ষেত্র থেকে কিছুটা খেয়াল রাখতে হবে। যারা একটু ক্রিয়েটিভ ফিল্ডের মধ্যে রয়েছে, ইউটিউব কিংবা ফেসবুক কিংবা সোশ্যাল মিডিয়া জাতীয় কাজকর্ম করেন কিংবা যে কিছু সোশ্যাল মিডিয়ার সাথে যুক্ত কোনো কিছু কাজকর্ম করেন তাদের ক্ষেত্রেও একটা উন্নতির সম্ভাবনা সেটাও কিন্তু দেখতে পাচ্ছি। কিছু মানুষের ক্ষেত্রে চাকরির খবর সেটা কিন্তু আসতে পারে। কিছু মানুষের ক্ষেত্রে পুরনো প্রেম ভালোবাসা সেগুলো ফিরে আসবে, সেই সমস্ত সম্ভাবনাগুলি দেখতে পাওয়া যাচ্ছে। নাম, যশ, প্রভাব, প্রতিপত্তি, মান সম্মান ইত্যাদি একটা বৃদ্ধির সম্ভাবনা বেশ সহজভাবেই বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। অ্যাক্টিভিটি লেভেলটা সেটাও কিন্তু অনেকটাই বেশি বাড়তে দেখতে পাওয়া যাচ্ছে। শিল্পের ক্ষেত্রে দক্ষতা আপনার ক্ষেত্রে অনেকটাই বাড়তে দেখতে পাওয়া যাবে। তাহলে কিন্তু কোথায় প্রবলেম হচ্ছে সেই জায়গাটি হলো আপনার প্রথমেই হলো যে বাড়ি ভাগাভাগি বা বাড়ি, জমি, ঘর ইত্যাদি ভাগাভাগি নিয়ে পরিবারের মানুষের মধ্যে একটা অশান্তির সম্ভাবনা সেটাও কিন্তু সৃষ্টি হতে দেখতে পাওয়া যাচ্ছে। আত্মীয় পরিজন কুটুম্বের মধ্যে বিরোধিতার সম্ভাবনা সেটাও কিন্তু আসতে দেখতে পাওয়া যাচ্ছে। কোনো কিছুর দ্বারা কষ্টপ্রাপ্ত পেতে পারেন বৃষরাশির বা বৃষলগ্নের জাতক বা জাতিকারা। কর্মক্ষেত্রে বসের সাথে তীব্র অশান্তিতে জড়িয়ে পড়তে পারেন। তার সঙ্গে সঙ্গে মায়ের শরীর স্বাস্থ্য খারাপ হওয়ার একটা সম্ভাবনা সেটাও কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। স্পেশালি যদি আপনি আপনার মায়ের কোনো স্কিনের প্রবলেম থাকে, অ্যাজমা বা বিভিন্ন জাতীয় কোনো স্কিনে যদি প্রবলেম থাকে সেক্ষেত্রে আপনার মা কিছুটা কষ্টপ্রাপ্ত পেতে পারেন। সেই ক্ষেত্রে কিন্তু তা নিয়ে একটা দুশ্চিন্তা করবার কারণ সেটা আপনার মধ্যে থেকেই যাচ্ছে। এই সমস্ত বৃষ রাশি বা বৃষলগ্নের মানুষরা যারা অর্থনৈতিক দিক থেকে আরেকটু সচ্ছল হয়ে উঠবার সুযোগ পাবেন, অর্থনৈতিক ক্ষেত্রে ইমপ্রুভমেন্ট বা ডেভেলপমেন্ট এবং সেভিংসটা একটু বৃদ্ধির সম্ভাবনা সেটাও কিন্তু দেখতে পাওয়া যাবে। ফাইন্যান্সিয়াল ডেভেলপমেন্টের সাথে সাথে সেভিংস বাড়ানোর চেষ্টা এটা কিন্তু করতে হবে। এরপর আমরা চলে আসি দ্বিতীয় স্তরের সমস্যায়। দশমভাবে রাহু এবং একাদশে শনির অবস্থান। যে টাকাটি আসছে এই টাকাটি কিন্তু আপনার জন্য কিছুটা পরিশ্রম, কিছুটা খাটুনি আপনাকে সহ্য করতে হবে। সহজসাধ্যে ইনকাম এটা কিন্তু আপনার ক্ষেত্রে হচ্ছে না। সুযোগ আসবে ফাটকা টাকা ইনকামের, কিন্তু সেখানে বাস্তবায়িত হওয়ার জন্য প্রচুর পরিশ্রম আপনাকে করতে হবে। ঠিক তেমনই একটি বাড়ি বিক্রয় হবে এবং একটি জমি বিক্রয় হবে, সেটারও একটা সম্পূর্ণ ব্যবস্থা তিনি কিন্তু করে ফেলছেন। এই রকমই একটা বিক্রয়ের সম্ভাবনা সেটাও কিন্তু সৃষ্টি হচ্ছে। কিন্তু যে লোকটি কিনবে সেই লোকটি বাড়ি নেওয়ার পরিকল্পনা করছেন, সেই লোকটি বারবার তার মাইন্ড চেঞ্জ করছেন এবং আপনাকে বারবার তার কাছে গিয়ে কনভিন্স করার চেষ্টা করতে হচ্ছে। এই যে তার বারবার গিয়ে কনভিন্স করার একটা পরিশ্রম সেটা কিন্তু আপনাদের মধ্যে থাকছেই। মেন্টালি এবং ফিজিক্যালি একটা স্ট্রেস এটা কিন্তু আপনার মধ্যে বাড়তে দেখতে পাওয়া যাবে। রাহু কিন্তু এটাকে বাড়িয়ে দেওয়ার চেষ্টা সবসময় করবে এবং কর্মক্ষেত্রেও এই স্ট্রেস অনেকটাই বেশি বাড়তে দেখতে পাওয়া যাবে। দশমভাবে রাহু চাকরি প্রাপ্তিতে কিছুটা তৎপরতা বৃদ্ধি করবে এবং দশমভাবে রাহু চাকরি প্রাপ্তির সম্ভাবনাটাকেও কিছুটা বাড়িয়ে তোলার চেষ্টা করবে এবং সাকসেস রেট বা পেশার ক্ষেত্রে আপনার কনফিউশন বা স্কিলটাকে আরও কিছুটা বাড়িয়ে তোলার চেষ্টা করবে সেটা কিন্তু রাহু। কিন্তু তার সঙ্গে সঙ্গে দশমভাবে রাহুর এই অবস্থান যাদের অ্যাথরাইটিস আছে তাদের কিন্তু ভালো রকম সমস্যা দিয়ে যাবে। হাঁটুর যন্ত্রণা, হাঁটুর ব্যথা, শ্বাস সংক্রান্ত সমস্যা, সন্তানের শরীর নিয়ে দুশ্চিন্তা, এইগুলো কিন্তু রাহু আপনার কিন্তু অনেকটাই বাড়িয়ে তোলার চেষ্টা করবে। তার সাথে সাথে কিছু প্রাপ্তির যোগের সুযোগ সেটাও কিন্তু রাহু আপনার ক্ষেত্রে সৃষ্টি করবে। বৃষরাশি বা বৃষলগ্নের মানুষদের মধ্যে একটু বাড়তি সততা বৃদ্ধির সম্ভাবনা সেটাও কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। অতিরিক্ত সততার কারণে বৃষকে কিছুটা সুযোগ হাতছাড়া করে ফেলতে পারেন। নাম, যশ, প্রভাব, প্রতিপত্তি ইত্যাদি বাড়তে দেখতে পাওয়া যাবে। বিদেশ যাত্রার সম্ভাবনা সেটাও কিন্তু মাঝারি, কিছুটা তো সুযোগ আসছেই। তবে ব্যাপারটা যে খুব ইজি হবে সেটা কিন্তু একেবারেই নয়। যারা খেলাধুলো করেন, স্পেশালি যারা ফুটবল খেলেন, তাদের ক্ষেত্রে কিন্তু পায়ে একটা আঘাত প্রাপ্তির সম্ভাবনা সেটাও কিন্তু রয়েছে। ঠিক একই বিপদের সম্ভাবনা নৃত্যশিল্পীদের ক্ষেত্রেও রয়েছে। প্রেমিক কিংবা প্রেমিকের সম্পর্কের মধ্যে তৃতীয় কোনো ব্যক্তির আগমনের সংযোগ সেটাও কিন্তু সৃষ্টি হতে দেখতে পাওয়া যাচ্ছে। একা একা ভাবনা চিন্তা, নিজেদের জন্য কিছু করবার চেষ্টা সেটা কিন্তু বৃষের ক্ষেত্রে অনেকটাই বেশি বাড়তে দেখতে পাওয়া যাবে। যারা বিনোদন জগতের সাথে রয়েছেন তাদের ক্ষেত্রে একটা উন্নতির সম্ভাবনা সেটাও কিন্তু অনেকটাই বেশি দেখতে পাওয়া যাচ্ছে। ছোটোখাটো আইনি জটিলতা এবং আপনার জীবনে কিছুটা সমস্যা সৃষ্টি করতে পারে, কিন্তু তা সত্ত্বেও নিজেকে ভালো রাখার চেষ্টা বা প্রচেষ্টা সেটা কিন্তু বিষকে করে যেতে হবে। এরপর আমরা চলে আসব নাক্ষত্রিক আলোচনায়। প্রথমেই রয়েছেন কৃতিকা। এগ্রেসিভ মেন্টালির কারণে কিছু না হওয়া কাজ সেটা হইয়ে দেওয়ার ক্ষমতা সেটা কিন্তু সৃষ্টি হচ্ছে। রাগ, জেদ, তেজ, কিছু উগ্রতা আপনার ক্ষেত্রে অনেকটাই বেশি দেখতে পাওয়া যাবে। অনিয়ন্ত্রিত জীবন আপনাদের জন্য কিছুটা জটিলতা পরিস্থিতি সৃষ্টি করতে পারে। হতে পারে ফাটকা টাকা পয়সা উপার্জনের সুযোগ। প্রেমের ক্ষেত্রে একটা বাড়তে পারে অস্থিরতা। কৃতিকা নক্ষত্রের মানুষদের মধ্যে একটু বাড়তি তেজ সেটা কিন্তু কাজ পেতে দেখতে পাওয়া যাবে। বিয়ের কথাবার্তা কৃতিকার ক্ষেত্রে ফাইনাল হতে চলেছে। পুরনো বন্ধুত্ব ফিরে আসতে পারে। নাম, যশ প্রভৃতি ইত্যাদি বৃদ্ধির সম্ভাবনা রয়েছে। পরবর্তী নক্ষত্র রোহিণী। আইনি জটিলতা বা অ্যাভয়েড করে চলার চেষ্টা সেটা কিন্তু আইনি জটিলতাটাকে কিছুটা এড়িয়ে চলার চেষ্টা সেটা কিন্তু আপনাদেরকে করতে হবে। ইমোশনাল বা ব্ল্যাকমেলের শিকার হতে পারেন। বাড়ি পরিবর্তনের একটা সম্ভাবনা সেটাও কিন্তু রয়েছে। রাগ, তেজ ইত্যাদি বাড়বে। রোহিণী নক্ষত্রের মানুষরা কিছু বিষয় আশা করতে চাইবেন। বড় কাজে অংশগ্রহণ করার সুযোগ সেখানেও কিন্তু আসতে দেখতে পাওয়া যাবে। হারিয়ে যাওয়া জিনিসপত্র খুঁজে পাওয়ার একটা সম্ভাবনা সেটাও কিন্তু রয়েছে। ফিরে আসতে পারে পুরনো প্রেম, বাড়বে নতুন কাজের সুযোগ। অভিনয় বা বিনোদন ইত্যাদির সাথে যারা যুক্ত রয়েছেন তাদের ক্ষেত্রে কিন্তু একটা উন্নতির সম্ভাবনা অনেকটাই বেশি দেখতে পাওয়া যাচ্ছে। রোহিণী নক্ষত্রের মানুষদের এই মাসে কিন্তু কিছুটা আঘাতপ্রাপ্তির মৃদু সম্ভাবনা সেটাও কিন্তু রয়েছে। পরবর্তী নক্ষত্র মৃগশিখা। কাজের সুযোগ সেটাও কিন্তু অনেকটাই বেশি বাড়তে দেখতে পাওয়া যাবে। বড় কোনো কাজে হাত দিতে পারেন। পার্টনারশিপ বা পার্টনারশিপ ব্যবসা এটা কিন্তু শুরু করা যেতে পারে। মৃগশা নক্ষত্রের মানুষজনের বিয়ের কথাবার্তা ফাইনালাইজেশান হওয়ার একটা সম্ভাবনা সেটাও কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। মানসিক দিক থেকে উন্নতি সেটা কিন্তু আসতে চলেছে। বাবার শরীর স্বাস্থ্য নিয়ে কিছুটা দুশ্চিন্তায় পড়তে পারেন। রয়েছে একটা বিদেশ যাওয়ার সম্ভাবনা। হওয়া কাজ আটকে যাওয়া বা হওয়া কোনো কাজ না হওয়া ইত্যাদির সম্ভাবনা সেটাও কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। রাগ জেদের উপরে কিছুটা কন্ট্রোল সেটা কিন্তু আপনাদের রাখতে হবে এবং কিছুটা ক্রিয়েটিভিটিটাকে আপনার মধ্যে বাড়িয়ে তোলার চেষ্টা সেটা কিন্তু আপনারা করতে পারেন। ভাবনা চিন্তার গভীরতা অনেকটাই বাড়বে। তার সঙ্গে সঙ্গে কিছু সুযোগ বা বাড়িতে ব্যবসা আপনার ক্ষেত্রে কিন্তু আসতে চলেছে। এই ছিল আজকের আমাদের বৃষ রাশি সম্পর্কে সংকীর্ণ আলোচনা। আলোচনাটি ভালো লাগলে Rashir Golpo চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন এবং কমেন্ট বক্সে শনি মহারাজের আশীর্বাদ পেতে একটা শনি মহারাজের নাম লিখে যাবেন। জয় দেবাদিদেব মহাদেবের জয়, জয় হনুমানজির জয়, জয় শনি মহারাজের জয়।